তাদের যে পরিকল্পিত সামরিক হামলা এবং আগ্রাসন, তার বিরুদ্ধে আজকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ঢাকা মহানগর কমিটির উদ্যোগে এই প্রতিবাদ সমাবেশে সংগ্রামী সভাপতি মীর মোফাজ্জল হোসেন মোশতাক, পার্টি নেত্রী বন্নি শিখা জামালি, আকবর খান সহ সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সালাম জানাই এবং শুভেচ্ছা জানাই। বন্ধুগণ, সর্বশেষ খবর ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প 2 সপ্তাহ সেই সময় নিয়েছিল ইরানের ব্যাপারে সমস্যার কিভাবে সমাধান করা যাবে। এই প্রতারণামূলক বক্তব্য দিয়েই একদিন পরেই রাতের অন্ধকারে ইরানের পারমাণবিক যে 3টে স্থাপনা, সেখানে 18 ঘন্টা বোমারু বিমানগুলো আকাশপথে যাত্রা করে তারা বোমা হামলা চালিয়েছে। ফলে এই প্রতারক নতুন করে আরেকবার বিশ্ববাসীর কাছে মিথ্যাচার করেছে ও নিজে কেবল খুনি না, প্রতারক হিসাবে নিজেকে চিহ্নিত করেছে। এবং এরপরে ইরান তারা আরব বিশ্বে তাদের যে বিভিন্ন সামরিক স্থাপনা, 40 থেকে 50 হাজার সেনা মোতায়েন রয়েছে আরব দুনিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে, দিয়েই তারা সেখানে ক্ষেপণাস্ত্র তারা নিক্ষেপ করেছে। এবং তারা বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে তার তো ভৌগোলিক দূরত্ব 8 থেকে 10 হাজার কিলোমিটার, তার সাথে তার ভৌগোলিক কোনো সংকট নাই। ইরানের অপরাধ কি? ইরানের নাকি পারমাণবিক অস্ত্র আছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়। করোনার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পাল্লা দিয়ে চীন এবং রাশিয়ার সাথে পাল্লা দিয়ে পারমাণবিক অস্ত্রের মজুদ তারা গড়ে তুলেছে। এবং তাহলে আরব বিশ্বে মার্কিন সাম্রাজ্যবাদের প্রধান, যাকে বলে সাম্রাজ্যবাদের আউটপোস্ট হিসাবে পরিচিত ইসরায়েল, বর্ণবাদী ইসরায়েল, ইসরায়েল যদি পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র হতে পারে, তাহলে ইরান কেন পারমাণবিক শক্তি বৃদ্ধি করতে পারবে না?